আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আপনাদের মনে বড় একটি ইচ্ছা যে আপনি একটি পরী সাধন করবেন, যে সহজে পরী কাছে আসবে, সেই পরীর সাথে আপনি বন্ধুত্ব করবেন, সেই পরীর সাথে আপনি দুস্থ করবেন, সেই পরীর সাথে আপনি মিলন পর্যন্ত করার ইচ্ছা আছে। এমন অনেকেরই যে আপনারা ভাবেন যে স্বামী স্ত্রী যেমন মিলন করে, পরীদের সাথে যেমন মিলন করা যায়, আসলে কিন্তু না। আমি বলি যে এই নিয়তগুলি করে রাখছেন যে একটা পরীর সাথে আপনি দুস্থ করবেন, কিংবা বন্ধুত্ব করতে চান, কিংবা পরীর সাথে আপনি সাক্ষাৎ করতে চান, এরকম যদি আপনার মনে ইচ্ছা থাকে তাহলে সেটা আপনার ভুল হবে। হ্যাঁ, আপনারা অনেকে চমকে যেতে পারেন যেটা ভুল হবে কি করে, হাজার হাজার মানুষ তো এরকম করে থাকে, কিন্তু দেখেন কয়জন করতে পারে। আরেকটি বিষয় যে আপনারা ভাবেন যে পরী না জানি কত সৌন্দর্য, আসলে কিন্তু পরী সৌন্দর্য না। আমি একটা কথা বলি শুনেন, সত্য কথা বলবো, আমি চাই না আপনি একটা গুণাগার হয়ে যান, তাই আমি কথাগুলি বলছি। কারণ সবাই এই কথাগুলি বলবে না, কারণ সবাই মানুষের নিজের স্বার্থর জন্য অনেক কিছু করে থাকে। আমার স্বার্থর আশা আমি করি না, কারণ এই সত্য কথাটা বলার কারণে আল্লাহ আমাকে মাফও করে দিতে পারে। তাই আমি সত্য কথা আপনাদের কাছে বলবো ইনশাল্লাহ। দেখেন পরীরা যে ভাবেন আপনার এত সৌন্দর্য, আসলে কিন্তু পরী এত সৌন্দর্য না। মানে পরীদের যে একটা ভয়ঙ্কর রূপ চেহারা আছে, তাদের দেখলে আপনার এত ভয় হবে আপনি জ্ঞান হারায় ফেলাবেন, ঠিক আছে। আর পরী বলতে কিছুই নাই, আছে জিন আর ইনসান। জিনের ভিতরে মেয়ে, তাদেরকে পরী বলা হয়, মানুষের পরী বলে, ঠিক আছে। যাই হোক, আমি একটা কথা বলি, আপনি যদি এমন ইচ্ছা থাকে আপনি জিন হাজির করবেন, কিংবা পরী হাজির করবেন, কিংবা আপনার বন্ধুত্ব করবেন, সংসার করবেন, এমন ইচ্ছা থাকে, আমি বলি ভাই এরকম যে আপনার নিয়ত থাকে, আপনি যে এরকম নিয়তে video দেখে থাকেন, তাই আমি বলবো যে আপনি এই নিয়তে দেখবেন না, আপনি জানার জন্য দেখেন, কিন্তু এই নিয়তটা করেন না, কখনো পরীর সাথে আপনার সম্পর্ক হবে না। আর একটা কথা বলি যে পরী হাসিল করলে আপনি এমন আছে যে জাহান্নামে চলে যাবেন, পরী হাসিল করার সময় এমন আছে জিন হাসিল করবেন যখনই আপনি জাহান্নামে চলে যাবেন, এমন কিছু ই হতে পারে, সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। কারণ আপনারা সরল সোজা মানুষ, আসলে বুঝতে পারেন না, এই কারণে আপনারা পরী হাসিল হাসিল করতে চান। কারণ এই পরী হাসিল করার কারণে যদি আপনি জাহান্নামী হয়ে যান, সেটা কিন্তু আপনিও জানেন না। এই বিষয়টা কিভাবে আপনি জাহান্নামী হয়ে যাবেন সেই বিষয়গুলো আমি করে ধরবো যে আসলে একটি জিন হাজির কিংবা পরী হাজির করলে আপনি জাহান্নামী কেন হবেন সেটা আমি বলবো। দেখেন, একটি পরী যখন আপনি হাসিল করে আপনার কাছে নিয়ে আসবেন, কাছে নিয়ে আসবেন, তখন দেখা যাবে সেই পরীটা আপনাকে কিছু শর্ত দিবে, অনেক শর্ত দিবে যে এইভাবে এমন শর্ত দিবে যে এক, আমি যা বলবো আমার কথা চলবে, তারপরে এমন বলবে যে আমি যা করবো তাই তুমি করবে, এরকম আপনাকে অনেকগুলি শর্ত দেওয়া হবে। সেই শর্তগুলি যে আপনি মানেন, তাহলে সেই শর্ত মানার কারণে আপনি আল্লাহকে ছেড়ে দিয়ে সেই পরীকে মানলেন, সেই পরীর হুকুম অনুযায়ী আপনি চলতে হবে। যখন আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্যে, আপনি যখন আল্লাহকে বাদ দিয়া একটি পরী কিংবা একটি জিনের শর্ত অনুযায়ী আপনি চলবেন, তার হুকুম অনুযায়ী যদি আপনি না চলেন তারপরে আপনাকে মেরে ফেলতে পারে, কিন্তু সেই জিনটা, সেই পরীটা আপনাকে মেরে ফেলবে। কারণ তার হুকুম অনুযায়ী, তার কথা অনুযায়ী আপনি চলতে হবে, আর যদি না চলতে পারেন আপনাকে মেরে ফেলাবে। তাই বলি যে আপনি যদি এমন ইচ্ছা থাকে জিন কিংবা পরি হাসিল করবেন, এর নিয়তটা আপনারা ছেড়ে দেন, আল্লাহর হস্তে এটা বাদ দিয়ে দেন, দিয়ে আল্লাহকে ডাকেন, ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকেই এমন কিছু জিনিস আসবে তারা আপনার অনেক উপকার করবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পাশেই। সত্য কথা বলে যাবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।